জয়গুরু। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। এই সময় এসেছে ঠাকুরের কাজ করবার, ঘরে কেউ বসে থাকবেন না, প্রত্যেকেই কিন্তু ঠাকুরের কাজ করুন। আর ঠাকুরের কাজ করা মানে নিজের কাজ করা, নিজের কাজ করা মানে ঠাকুরের কাজ করা নয়, কিন্তু ঠাকুরের কাজ করা মানে নিজের কাজ করা। ঠাকুর সবটা দেখে দেবেন। আর এখন যে দীক্ষা কর মানে দীক্ষাপত্রের কাজ এসেছে আমাদের সামনে, সেই ঠাকুরের কাছে যাজন না হলে চলে না, ঠাকুরের কথা না হলে চলে না। ঠাকুরের আলাপ আলোচনা, বিভিন্ন রকম আলাপ আলোচনার মধ্য দিয়ে আমাদের এই যাজনটা চলছে, এটাই দীক্ষাপত্রের কাজ। তো এই বড় বড় উৎসব চলছে এখন, বিভিন্ন রকমের উৎসব। আপনারা কি জানেন আমাদের এইখানে মানে সামনেই খুব শীঘ্রই উৎসব, যে অনুষ্ঠান ঠাকুর বাড়ি থেকে আসছেন দাদা, সেই সম্পর্কেই আজকে আমরা আলোচনা করব। আপনারা আমার এলাকার মধ্যে যদি কেউ আছেন অবশ্যই আমি আপনাদের আসতে বলবো, কারণ এটা আচার্যদেবের নির্দেশ, দীক্ষিত অদীক্ষিত প্রত্যেককে বলা, এটাই গিয়ে বলা যে তোমরা যাবে, আজকে আমাদের ঠাকুরের অনুষ্ঠান আছে, আর তোমরা যে ঠাকুরের কথা শুনবে। যদিও আমরা ভান্ডারার প্রসাদ খেতেই বেশিরভাগ হুড়হুড় করে মানুষ চলে যায়, তখন সঙ্গে আরও কিছু মানুষকে নিয়ে চলে যায়, চলো এখানে খাওয়াবে। তো খাওয়ানোর জন্য নয়, ঠাকুরের কথা শুনবেন, চলুন। ঠাকুরের কথা শুনলে জীবনের দিশা খুঁজে পাওয়া যায়। যদিও আমরা অনেকেই বুঝি না, আবার বুঝেও আমরা মানে না বোঝার মতো আচরণ করি। এটা এরকম মানুষ আমাদের ঠাকুরের মানুষই যে কত আছেন তার ঠিক নেই। তো আচার্যদেবের এই বিশেষ নির্দেশ যে দীক্ষিত অদীক্ষিত প্রত্যেককে মানুষকে বলা, মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে অর্ঘ্য খোঁজা নয়, মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে এইটাই বলা যে আমাদের ঠাকুরের উৎসব আছে, সেই উৎসবে আপনারা সকলে যাবেন ঠাকুরের কথা শুনতে। তো যেহেতু সামনেই উৎসব, ডিসেম্বর মাস চলছে, ডিসেম্বর মাসটা বছরের একদম শেষ মাস, মাসটা সত্যি সত্যি আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। এই ডিসেম্বর মাস মিলিয়ে জানুয়ারি মাস মিলিয়ে ঠাকুরের উৎসব, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান, ঠাকুরের নতুন সন্তান ঠাকুরের কাছে আসবেন, হারিয়ে যাওয়া সন্তানও এর মধ্যে ঠাকুরের কাছে আসবেন। তো এই পরম সৌভাগ্য, এইসব কাজে যারা যোগদান করছেন তারা অবশ্যই ঠাকুরের দয়া পাবেন এবং ঠাকুরের কাজ কর মানে করবার জন্য অনেক সৌভাগ্য থাকা যায়, এটাই আমি মনে করি। ঠাকুরের কাজ করলে মানুষ জীবনে কোনো না কোনো একটা অংশে উন্নতি করতেই পারে, আর সেই অংশে উন্নতি করলে তার সারা জীবনটা শুধরে যায়। এটা একেবারে আমি মানে আমি নিজেই এর প্রমাণ যে ঠাকুরের কাজ করলে তার কোনো জায়গায় কম থাকে না, বরং সে বাঁচার একটা প্রেরণা পায়, বাঁচার একটা উৎসাহ পায়। আপনারা শুনেছেন গোয়ালতোড় নামটা। তো আমাদের অ্যাকচুয়াল আমরা যে যেখানে থাকি সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের অন্তর্গত। আর আর অ্যাকচুয়াল উৎসবটা হচ্ছে এখানে দেবগ্রামে হবে, গোয়ালতোড় লাইনে যেতে। তো গোয়ালতোড়টা সকলেই জানেন, আর দেবগ্রামটা অ্যাকচুয়াল বিখ্যাত হয়েছে ঠাকুরের জন্য। এই দেবগ্রামে আগেও অনুষ্ঠান হয়েছে, আর তেরো তারিখ মানে তেরোই ডিসেম্বর দারুণভাবে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ঠাকুরবাড়ি থেকে সিপাইদা আসবেন, তো এটা আমাদের সকলেরই একটা উৎসাহ থাকবে তার কাছে যাবার জন্য। দীক্ষাপত্রের বিভিন্ন রকমের কথা এবং কর্মীদের উৎসাহ দেবার জন্য, সব দিক ঠিকঠাক চলছে কি চলছে না সেসব দেখার জন্য সিপাইদা আসছেন। তো আমাদের প্রত্যেকের উৎসাহ থাকবে তার কাছে পৌঁছানোর, তার কাছে কিছু নিবেদন করার এবং দর্শন প্রণাম এইসব চলতে থাকবে সারাদিন। এবারে উষা কীর্তন থেকে শুরু করে সব কিছু অনুষ্ঠান যেমন যেমনভাবে হয় সেই প্রোগ্রাম করা হয়েছে। তো আমি বলবো, আমি যে আমার দেবগ্রামের সামনেই বাড়ি, দেবগ্রামের সামনে মানে দেবগ্রাম থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টার দূরে আমি থাকি। তো আমিও ভেবেছি ওইখানে যাব, আপনারা সকলে আসুন, ওই দিনে দেখা হবে। এছাড়াও রয়েছে তেরো তারিখের পর মানে শনিবার রবিবার রয়েছে লোকপুর, বাঁকুড়া লোকপুরে উৎসব, ওই দিনেও যাব বলে ঠিক করেছি। তো দুদিন টানা প্রোগ্রাম ঠাকুরের। এই প্রোগ্রামে মানুষ ঠাকুরের কিছু কথা শুনবে, ঠাকুরের গান বাজনা শুনবে, ঠাকুরকে নিয়ে দুদিনে মাতোয়ারা হয়ে থাকবে মানুষ। আপনারা যারা যারা যেখানে যেখানে আছেন আর যেখান থেকে বসে আমার এই ESTO PRASANGA channel দেখছেন, আমি তাদের প্রত্যেককে অনুরোধ করছি আচার্যদেবের নির্দেশ মতো দীক্ষিত অদীক্ষিত সকলকে নিয়ে এই তেরো এবং চোদ্দ বাঁকুড়া লোকপুর উৎসব এবং তেরো তারিখ দেবগ্রাম উৎসব, পশ্চিম মেদিনীপুরের অন্তর্গত গোয়ালতোড় লাইনে যেতে যে দেবগ্রাম পড়ে সেই দেবগ্রাম ঠাকুরের উৎসব, দেবগ্রামে আসছেন পূজনীয় সিপাইদা। দর্শন প্রণাম প্রত্যেকে করবেন, অনুষ্ঠানে প্রত্যেকে এলে ভীষণ আনন্দ পাবেন। তো সকলে মিলে এই অনুষ্ঠানে আপনারা চলে আসুন। আমার এই বিশেষ অনুরোধ আপনারা রাখবেন। যারা যারা সামনে আছেন তাদেরকে আপনারা সকলে বলুন, যারা যারা জানতে এখনো পর্যন্ত পারেননি সকলকে নিয়ে উৎসবে আসুন। এই অনুষ্ঠান, এই উৎসব, এই উৎসব মানে হচ্ছে মিলন ক্ষেত্র, যেখানে আমরা একে অপরের সঙ্গে আমাদের মিলন ঘটে, যেখানে আমাদের যে ওইখানেই আমাদের একমাত্র উৎসব, ওইখানেই আমরা মানে ঠাকুরকে নিয়ে, ঠাকুরকে কেন্দ্র করে এই উৎসব অনুষ্ঠান করছি।
তো এইসব সৎসঙ্গ, বাসর, মাতৃ সম্মেলন, উৎসব, এই সবই অনুষ্ঠান মাত্র। বিবাহ যেমন দুজন নারী পুরুষের যুক্ত হওয়ার একটা অনুষ্ঠান, সেই দুজন যে একে অপরকে প্রেম করে তার জন্য কিন্তু কোনো দিনক্ষণ মেনে অনুষ্ঠান করতে লাগে না। তা আমরাও আমাদের ঠাকুরকে নিয়ে শুধুমাত্র অনুষ্ঠান সর্ব সর্বস্ব তাতেই যেন আটকে না থাকি, নচেত কর্মীরা এরকম দল বেঁধে আসবেন আর বক্তৃতা শুনবেন, খাবেন দাবেন, তারপর ক্লান্ত চিত্তে যে যার বাড়ি ফিরে যাবেন। তাদের দিয়ে কোনো রকম সামাজিক বা আধ্যাত্মিক পরিবর্তন আসবে না। এখানে অনুষ্ঠান সম্পর্কে বলা হয়েছে, যাকে নিয়ে আমরা অনুষ্ঠান করছি তার জন্য কোনো দিনক্ষণ লাগে না, এবং অনুষ্ঠানের মধ্যেই আমরা যেন আটকে থেকে না যাই। এবং আমাদের এই অনুষ্ঠানটা শুধুমাত্র কি মানে এটাই আমাদের উদ্দেশ্য যে আমরা যাব, খাওয়া দাওয়া করবো, সেদিনে বাড়িতে রান্না করতে হবে না, ফিরে চলে আসবো, এমনটা নয়। আমরা কার জন্য যাচ্ছি, আমরা কিসের জন্য যাচ্ছি? এত মানুষের ঢল, এত মানুষ উৎসবে, সত্যি এক একটা মানুষে এক একটা উৎসবে মানুষ দেখলে পাগল হয়ে যেতে হয় যে এত মানুষ ঠাকুরকে ঠাকুরকে নিয়ে আসে। আরে আপনি ঠাকুর বাড়ি যান না, ঠাকুর বাড়ি গেলে দেখতে পাবেন কত মানুষ। সেটা দেখার জন্য আপনারা যে আনন্দবাজার হল, সেখানে গেলে দেখতে পাবেন যে কত কত মানুষের ভিড়, কত কত মানুষের খাবারের আয়োজন হয়েছে। সেখানে আপনারা বুঝতে পারবেন যে এত মানুষ, এত মানুষ। সত্যি আমি ভাবি যে কেন আমরা ঠাকুরের কাজ করি না, কেন আমি ভাবি যে এটা আমার কাজ আমি করব, ওটা ঠাকুরের কাজ, ওটা ঠাকুরের কাজটা পরে করব, এমনটা না। সবসময় আমাদেরকে ডিসাইড করতে হবে সেটা ঠাকুরের কাজ, সেটা সবসময় প্রথম লাইনে রাখতে হবে। তো যাই হোক, এই নিয়েই আজকের আমার আলোচনা, যে আপনারা সকলে মিলে এই তেরো চোদ্দ, তেরো না পারেন চোদ্দ, চোদ্দ না পারেন তেরো, সবসময় নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন না। এই নিজের কাজটা কিন্তু সব দিন থাকবে। ঠাকুরের যে কাজটা, ঠাকুরের কাজটা, নিজের কাজটা তো সব দিন আপনারা ম্যানেজ করে নিতে পারবেন, কিন্তু ঠাকুরের এই যে অনুষ্ঠানগুলো আসছে, এগুলোতে গেলে জানেন কি লাভ হয়? এগুলোতে গেলে খুব আনন্দ পাওয়া যায়। এক একটা এত সুন্দর সুন্দর মানে কথা ঠাকুরের শোনা যায়, যেগুলো অন্য জায়গায় শোনা যায় না। কেন হয় উৎসবে অনুষ্ঠান এগুলো সব কিন্তু আমাদেরকে নিয়ে। আমরা যদি ওইখানে না পৌঁছাই তাহলে কিন্তু লোক বাড়বে না, আর লোক না বাড়লে উৎসবও হবে না। তার জন্য উৎসব হওয়ার আগে যে যে কাজগুলো আমাদের করতে হয়, যে ম্যানেজমেন্টগুলো করতে হয়, সেগুলোর জন্য কিন্তু অনেক মানুষের দরকার। তাই এই সুযোগ এসেছে, সুযোগকে হাতছাড়া করবেন না। আচার্যদেবের আশীর্বাদ মতো আমার কাজ মনে করে ঠাকুরের যত কাজ আছে সেগুলো সব করুন। আর জানুয়ারি মাসে উৎসব আছে, এই ডিসেম্বর মাস সামনেই আসছে বড়দিন, তার জন্য হয়তো অনেকেই ঘোরায় পিকনিকে ফিস্টে ব্যস্ত হলেও এই তেরো চোদ্দো আমি আগের থেকে আপনাদের ইষ্ট প্রসঙ্গে বলে দিচ্ছি, কোনো কাজ রাখবেন না। ঠাকুর বাড়ি যেতে হচ্ছে না, ঠাকুর বাড়ি থেকে স্বয়ং মানুষ আসছেন, তাদের তার সাথে আমাদের প্রত্যেকের দেখা করা অবশ্যই দরকার। যদিও গেলে বারবার দর্শন, বারবার দেখা হয়, তবুও কেন দরকার সেটা গেলেই আপনারা বুঝতে পারবেন।
আমাদের অবশ্যই দরকার সেখানে যাওয়া। এই এলাকা ভিত্তিক যে একটা অনুষ্ঠান হচ্ছে, এক একটা উৎসব হচ্ছে, সেখানে মানুষের দরকার। কিছু কর্মী আছে যারা একেবারেই নেতিয়ে গেছেন, তারা একদমই উৎসাহ পাচ্ছেন না উৎসব অনুষ্ঠানের জন্য, তারা জোর কদমে কাজ করুন। প্রত্যেক মুহূর্তে বিচার করতে হয় যে তাই আমি ঠাকুর, আমি তোমার নাকি আমার। আমি যেখানে যে অবস্থাতেই থাকি, অর্থমান যশ পাওয়ার আশায় আমি তাকে ঠাকুর সাজাতে পারি না। এই সবচেয়ে কঠিন কাজটাই তিনি আমাদের দিয়ে গেছেন। সবসময় আমরা কি কোনটা সিলেক্ট করি জানেন? অর্থমান যশটা। অর্থমান যশটাকে আমরা সিলেক্ট করি, কিন্তু ঠাকুর আমাদের ওইটাই সিলেক্ট করতে বারণ করে গেছেন। আর অজান্তে পছন্দ মতো ওইটাই আমাদের সিলেক্ট হয়ে যায়, সেটাই এখানে দেওয়া আছে। মানুষ তো অনেক সময় বোঝেই না কখন তার অবচেতনে সে ওইগুলোকেই নির্বাচন করে নিচ্ছে আর ঠাকুরকে ত্যাগ করে বসছে। আমি ঠাকুরের সাথে সংযুক্ত রাখবো আর ঠাকুরের সঙ্গে থাকবো, এই ভাবটাই হচ্ছে আমাদের দরকার। তাহলে অর্থমান যশ কিছু দরকার নেই, আমার নিজস্ব কোনো কিছু প্রয়োজন নেই, ঠাকুর আমি তোমার কাজ করব, এই ভাবটা নিয়েই আপনারা এগিয়ে যান। তো আমি বলবো আপনারা শনিবার রবিবার আচার্যদেবের নির্দেশ মতো সকলে কিন্তু আসুন। বিশেষ করে আসতে আপনাদের হবেই, যারা অদীক্ষিত তাদেরকেও খবর দেন বেশি করে। অনেক মানুষ আছে উৎসবে এসে ঠাকুরকে বুঝে, ঠাকুরকে ভালোবেসে ঠাকুরের উৎসব দেখে ঠাকুরের দীক্ষা নেয়। আর সব থেকে বড় কথা, এই উৎসব অনুষ্ঠানে কত দীক্ষা হচ্ছে সেটা খেয়াল রাখুন। আপনাদের প্রত্যেককে যাজন করতে হবে, কেউ বুঝুক না বুঝুক ঠাকুরের কথা বলে যান, ঠাকুরের কথা সবসময় বলে যান। এক সময় না এক সময় কাজ হতেই বাধ্য, আপনার দ্বারাই না হলে অন্যের দ্বারাই হবে, কিন্তু মাথায় ঠাকুর বলে প্রবেশ করিয়ে দেন যে ঠাকুর আছেন, ঠাকুরের দীক্ষা নিতে হয় বলে। আর যারা যাদেরকে এই কয়েকদিন ধরে আপনি আপন করে রেখেছেন তাদেরকেও কিন্তু আপনি উৎসব অনুষ্ঠানে নিয়ে আসুন, তাদের যদি দীক্ষা হয় তো হয়ে যাবে। তো এইরকমভাবে চল এইরকমভাবে অনুষ্ঠানগুলো চলছে। অনুষ্ঠান সূচি আপনারা চাইলে পেয়ে যাবেন, আমাকে বলবেন, আমি ব্যবস্থা করে দেবো অনুষ্ঠান সূচি দেওয়ার মতো, কবে কোথায় কি অ্যাড্রেস সব কিছুই আমি আপনাদের দিয়ে দেবো চ্যানেলে। অনুষ্ঠান সূচি আমার কাছে আছে, তো পরের দিন দিয়ে দেবো কিংবা পোস্টে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখবেন। তো শনিবার রবিবার তেরো চোদ্দো কথাটা যেন আপনাদের খেয়াল রাখে, প্রত্যেকে আসুন। আমি যেহেতু ঠাকুরের আশীর্বাদে এই চ্যানেল ইষ্ট প্রসঙ্গ চ্যানেলে ঠাকুরের কথা বলি, এটাও একেবারে ঠাকুরের আশীর্বাদ প্রাপ্ত, আর পূজনীয় অবিনদার আশীর্বাদে আমার এই ইষ্ট প্রসঙ্গ চ্যানেল, যার কারণে আমি আপনাদের সামনে বলতে চাইছি আপনারা কেউ বাড়িতে থাকবেন না, যারা যারা কাছের মানুষ সকলে আসুন, খুব আনন্দ হবে। ঠাকুরকে নিয়ে এই দুদিন আমরা সত্যি সত্যি মেতে থাকতে চাই। বছরের এই শেষ মাসটাতে আমরা ঠাকুরকে নিয়ে বেশ কিছুদিন আনন্দ উপভোগ করব। আজ এইটুকুই, জয় গুরু।